গত 15ই মে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের চাকরিহারা শিক্ষকদের বিকাশ ভবন অভিযানে শিক্ষকদের ওপর হওয়া মারধরের বিরুদ্ধে অভিনব প্রতিবাদ জানানো হলো রামধনু আর্ট স্কুলের তরফ থেকে। এদিন রামধনু আর্ট স্কুলের তরফ থেকে একটি ল্যান্ড আর্টে তারা ফুটিয়ে তোলে তাদের নিপুণ হাতের কাজের মধ্য দিয়ে, যেখানে প্রতিবাদের ভাষা সুস্পষ্টভাবে ফুটে উঠতে দেখা গেছে। এই বিষয়ে শিল্পীরা কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
রক্তের ফিলিংসটা পাচ্ছিস তো?
তুই এই সৌভিকের কথা বলছিলি?
হ্যাঁ, ও তো আমার বন্ধু।
বুঝেছিস? ফটোগুলো বুঝতে পেরেছিস কি বলতো? এটা হচ্ছে অনেকজন শিক্ষকের চাকরি চলে গেছে, তারা চাকরি ফিরে পাওয়ার প্রতিবাদে তারা বিকাশ ভবন অভিযান করেছিল এবং সেখানে তাদের কাছ থেকে আমরা সবাই কিন্তু শিক্ষা পেয়েছি, সে যে পুলিশই হোক, উকিলই হোক আর যেই হোক, তাই তো? তাই ওটা হচ্ছে আমাদের শিক্ষা লেখা শুরু করি, তো সেই শিক্ষকের গায়ে হাত দেওয়া মানে সেই আমাদের শিক্ষা বস্তুকেই রক্তাক্ত করে দেওয়া হয়েছে, তাই তো? সেই জন্যই সেই চকও ভেঙে গেছে এবং রক্ত গড়িয়ে গড়িয়ে এসে পড়েছে। এখানে আমরা দেখেছি রক্তের একটা সিম্বল হিসাবে দেখিয়েছি বিষয়বস্তু, আর ওখানে সমাজ। তো এইটাই আসলে গত 15ই মে যে বিকাশ ভবন অভিযান হয়েছিল টিচারদের, চাকরিহারা শিক্ষকদের, তার মধ্যে অবশ্যই কিছু ইলিগাল চাকরি ছিল। তো যদিও সেটা বিচার সাপেক্ষ এবং সেখানের একটা রায় বেরিয়েছিল, কিন্তু তার মধ্যে যোগ্য প্রার্থীরাও তো ছিল, প্রচুর যোগ্য প্রার্থী ছিল। তো সেখানে টিচারদের ওপর যে অত্যাচারটা হয়েছে, যেভাবে টিচাররা রক্তাক্ত হয়েছে, তো প্রতিবাদ করতে গিয়েছিল, তার বিনিময়ে ওরা চড়, ঘুষি, লাথি এবং হেলমেট দিয়ে মার, কারোর পা ভেঙেছে, রক্তাক্ত হয়েছে, চোখ অন্ধ হয়েছে, যেটা আমরা টিভিতে বারবার রিলস দেখতে পাচ্ছি এবং খবরেও দেখতে পাচ্ছি। আমি একজন স্কুলের শিক্ষক, আমি বর্তমানে Arambagh বিবেকানন্দ একাডেমিতে চাকরি করি। তো এই মার কিন্তু আমার গায়েও লেগেছে, আমারও মনে হয়েছে সেই মার যে প্রত্যেকটা শিক্ষক সমাজে যত শিক্ষক আছে, যারা শিক্ষাগুরু আছে, প্রত্যেকের গায়ে ওই হাত একইভাবে উঠেছে। তাই এই যন্ত্রণা আমাকে সারা রাত ঘুমাতে দেয়নি। আমি চেয়েছি সমাজের মধ্যে কিছু একটা বার্তা দিতে এবং এখানে শিক্ষার সিম্বল হিসাবেই আমি চককে রেখেছি, যে চকও আজ রক্তাক্ত হয়ে গেছে। তো আমরা আসলে শিক্ষাগুরুর হাতেই হাত দিয়েছি। শিক্ষাগুরুর গায়ে যখন হাত পড়ে সমাজ সেটা অবক্ষয়ের দিকেই যায় এবং সেখানে আমরা এই সমাজকে দেখিয়েছি, সমাজ এই মাটি ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে এবং শিক্ষাও আস্তে আস্তে অন্ধকারের দিকেই যাচ্ছে। যে এই শিক্ষা পাচ্ছি আমরা, যেখানে যারা আমরা কাছে শিক্ষা পাচ্ছি তাদের গায়েই হাত তুলছি, এটাই বোঝাতে চেয়েছি।
আপনার নাম?
আমার নাম কৌশিক কোলে, গোঘাট।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে রামধনু আর্ট স্কুলের পিছনে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।